নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুখী গৃহবধূর পেজে আবার আমি একটি ব্লগ নিয়ে চলে এলাম। দেখুন, দেখতেই পাচ্ছেন ভিডিওতে একটি বাচ্চাকে। এই বাচ্চাটি আমার বাচ্চা, আমার সোনা। ও আজকে সকালবেলা আমি একটা কিছু জিনিস খুঁজতে গিয়ে বইগুলোকে নিচে রেখেছিলাম এবং যাই হোক রান্নার কাজে ব্যস্ত হয়ে যায়। তো দেখছে মা তো সারাক্ষণই ব্যস্ত বাড়ির কাজে, তো মাকে হেল্প করার জন্য নিজেই নিজের বইগুলো গোছাচ্ছে। এবং সবথেকে আশ্চর্য আমি হয়ে গেলাম তখন যখন ও নিজের বইগুলো আলাদা এবং খাতাগুলো আলাদাভাবে গোছালো। এবং ভিডিওটা যখন আমি করছিলাম ও তখন জানেও না, ও নিজের মনেই বইগুলো গোছাচ্ছে এবং সেগুলোকে ঠিকঠাক মতন সাজিয়ে ওপরে রাখলো। তো সেই জন্যই আমি ভিডিওটা করছি আপনাদের শেয়ার করার জন্য। এটাও একটা মা হিসেবে আমার পাওনা যে ছেলেকে এত সুন্দর মানুষ করতে পেরেছি এবং সবার আশীর্বাদে যে ছেলে নিজের কাজটা নিজে মায়ের ব্যস্ততাটা বুঝে করতে পারলো। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার একটি ফেসবুক পেজও আছে, চাইলে ওটাকে ফলো করতে পারেন, ওটাও সুখী গৃহবধূর নামেই আছে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আমি পরের একটা ভিডিও নিয়ে আবার খুব শিগগিরই আসব। নমস্কার।